সবে ছাড়লো manami আর kuaka 2। 9টা 32-এ ব্যাগার দিছিল, এখন 9টা 38। manami উঠতে যাইতে আছে 5 সেকেন্ড পরে। হ্যাঁ, manami অনেক টান দিছে, দেখছেন? ভালোই টান দিছে। মনে হইতেছে হালকা বাড়াই দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়াই দিছে, বাড়াই দিছে, বাড়াই দিছে। কিন্তু manamiও তো, manami অস্থির টান, অস্থির ভাই। kuakata high high, kuakata তো এটা ঠিক করতেছে না। আরে আল্লাহ, পানি দেখো। হ্যাঁ হ্যাঁ, টান হইবে, টান।
হ্যাঁ, কুয়াকাটা উঠে যাইতেছে, কুয়াকাটা গেল গেল গেল। আয় হায় রে, কুয়াকাটা মনে হয় 500-550 ধরিয়া লাইছে। সাকিব ভাই ভালো কইতে পারবে, তাতে মনে হয় 520 তো আছে। ওরে ভাই কি টান! না মনে হইতেছে উঠে যাইব। কি আছে জীবনে, manami নাকি কুয়াকাটা, কে পিছিয়ে পারবো রে ভাই? ও আল্লাহ, কুয়াকাটার ট্রাসটা একটু দেখি ভাই, সেই চালাইছে না। এবার আবার manami বাড়াই দিছে আরেকটু। মানামির ইঞ্জিনের আওয়াজ বলতে আছে যে manami আরেকটু বাড়াইছে। হ্যাঁ হ্যাঁ, তবে ভালোই টান্ডা নিয়েছিল ভাই, কিন্তু লাভ হইল না। মানামির ইঞ্জিনের আওয়াজ শুনতে পাইতেছেন আপনারা। কুয়াকাটা দিছে কমাইয়া, পিছে যাব।